হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি আসলে কিছুদিন আগের, তারপরে আজকে ভয়েস ওভার করছি। আমরা চলে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে এবং সেখানে আমরা ফোন কেনার জন্য, আমার হাজব্যান্ডের একটা ফোন কিনে দিব সেই কারণে নিয়ে যাচ্ছিলাম এবং সাথে আমার ভাই ছিল, ভাইয়ের ফ্রেন্ড ছিল রায়ান, আমার ভাই রাফি এবং আমার দুই ছেলে মেয়ে আরাজ, আমিরা। তো আমার হাজব্যান্ড খুব এক্সাইটেড ছিল। তো আমরা ফোন আসলে দেখছিলাম যে কোনটা ভালো, কেমন, কি দাম, প্রাইস কি। তো আমাদের প্রায়োরিটি ছিল যে আমরা স্যামসাং ফোন কিনবো। তো স্যামসাংও দেখছিলাম, পাশাপাশি অন্য ব্র্যান্ডও দেখছিলাম। তো আমরা মোটামুটি পছন্দ করে ফেলেছিলাম এবং স্যামসাং এস টোয়েন্টি ওয়ান যেটা, সেটা কিনে ফেললাম এবং সেটা কিনে টাকা দিচ্ছিলাম, এগুলো গুনছিলাম, এতগুলোর কষ্টের জমানো টাকা, সেগুলো আবার আমার ভাই চেক করছিল টাকাগুলা যে ঠিক মতো আছে নাকি, দুইবার করে চেক করে তারপরে আমরা দিয়ে, তারপরে এই যে দেখেন ফোনটা কেনা হয়েছে। তো বক্সটা আসলে প্যাকেটের ভিতরে ছিল, বক্স আনবক্সিংটা স্কিপ করে গিয়েছি ভিডিও করতে যেয়ে। তো ওর খুব পছন্দ হয়েছে ফোনটা এবং খুবই সুন্দর, ক্লিয়ার এবং খুব মানে মজবুত একটা ফোন। তারপরে ফোন নেওয়ার পরে একটা কেসিং চাচ্ছিলাম যে একটা কেসিংও কিনে দেই। তো কেসিং ওকে পছন্দ করতে বলছিলাম যে কোনটা নিবা, তো ও বলছিল যে তুমি যেটা পছন্দ করবা সেটাই। তো সবসময় ও আমাকে ফার্স্ট প্রায়োরিটি দেয় যে তুমি, আমি যেটা ওকে পছন্দ করে দিব ওইটাই লাইক করে। ও তো ফোনটা দেখছিল, সিম টিম ভরে সব কিছু চেক করে নিচ্ছিল এবং ওর খুবই পছন্দ হয়েছিল। ইনশাআল্লাহ এখনও ভালো সার্ভিস দিচ্ছে। তো আমার ভাই খুব এফোর্ট দিয়েছে, ওই আমাকে সাজেশন করেছে। তো এখানে একটু আমরা যাওয়ার সময় যে গাড়িতে বসে একটু ভিডিও করেছিলাম। তো আমি আমার ভাই একসাথে হোয়াইট টি শার্ট পরেছি, ভালোই মজা করেছিলাম ওদিন। ভালো থাকবেন সবাই।